আসসালামু আলাইকুম everyone, welcome back to our new video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজ এটা হচ্ছে চাঁদ রাতের ভিডিও। আমি সবাইকে মেহেদি লাগিয়ে দিয়েছিলাম ইফতারের আগে আগে, আর নিজেরও পায়ে লাগিয়ে ফেলেছিলাম। এরপরে ইফতার করে আমি আম ভর্তা বানাই, ঝালটা আমার জন্য আর ঝাল ঝালটা সবার জন্য। অ্যান্ড then আমি আরও অনেককে মেহেদি লাগিয়ে দিলাম। সবার আসলে পিকচার তোলা পসিবল হয় না, কারণ ফোন তো আর সবসময় সাথে রাখা যায় না। তো এরপরে আমি খিচুড়ি খেলাম। আমি খিচুড়িটা ইফতারের আগে বানিয়েছিলাম। আমরা আজকে রাতের জন্য সবাই খিচুড়ি খাবো ভাবলাম। তো যে কথা সেই কাজ, আমি শুকনো মরিচ নিয়ে নিলাম, যেহেতু এরা কেউ ঝাল খায় না আর আমি ঝাল খাই। অ্যান্ড then রাত্রে আমি প্রায় দশটার পরে মেহেদি লাগাতে লাগাতে আম্মুদের সাথে কথা বলছিলাম, আর এদিকে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তো আর কি করব, লাগাতে লাগাতে আমার প্রায় দুইটা বাজে কমপ্লিট হলো সব কিছু মিলিয়ে। আর বাম হাত দিয়েও ডান হাতে লাগিয়েছিলাম। যাই হোক, নাম লেখার কোনো প্ল্যান ছিল না, পরে আমি নামটা লিখলাম, তাই একটু অড লাগছে। তো আমার মেহেদিটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড then সকালবেলা এই তো সেমাই রেডি, সব কিছু রেডি। আর এদিকে এরা চিপস খায় সেমাইয়ের সাথে। এই চিপসটা বাসায় বানানো হয় চালের গুঁড়ি দিয়ে। তো অনেক মজা লাগে। আমি আগে খেতাম না, বাট এখন অনেক ভালো লাগে। আমাদের এদিকে আবার এইভাবে খায় না, বাট আমার শ্বশুরবাড়ি এদিকে এভাবে খায়, তো আসলে ভালোই লাগে। অ্যান্ড then মাশরাফকে তার পাপা খাওয়াচ্ছিল। তো মাশরাফকে আমি বললাম একটু হাসো, তো এমনভাবে হাসছিল, মানে আমার নিজেরও হাসি পেয়ে যায়। এরপরে আমি ওদের ড্রেসগুলো দিয়ে দিয়েছিলাম, মাশরাফকে আমি রেডি করে দিলাম, আর ওর পাপা নিজে নিজে রেডি হয়ে গেল। ওর পাপারগুলো আমি নামিয়ে দিয়েছিলাম, এরপরে সেও রেডি হয়ে গেল। আর মাশরাফ তো ড্রেসটা পেয়ে খুবই খুশি, ওর এই ড্রেসটা অনেক বেশি পছন্দ হয়েছে। আর এই ড্রেসটা ও রান্না দিয়েছিল, মানে আমার আব্বু। তো মাশরাফ আজকে এটাই পরতে চেয়েছিল, আমি এটাই পরিয়ে দিয়েছিলাম। ওর পাপাও বললো যে এটা সুন্দর অনেক, এটাই পরিয়ে দাও। ওর জন্য আমরা আরও দুইটা পাঞ্জাবি নিয়েছিলাম, একটা হোয়াইট কালার আর একটা অন্য একটা কালারের মধ্যে। তো পরে আমি গোসল করে সেমাই খেয়ে নিলাম। এখন আমাদের রান্না কমপ্লিট হয়নি, রান্না এখনও চুলায় আছে। এদিকে আমি গোসল করে সেমাই খাচ্ছিলাম, পরে রেডি হয়ে খাবার খাবো। তো রেডি হয়ে এবার ছাদে চলে গেলাম, পিকচার তুলবো, ভিডিও করব। আর মাশরাফের সাথে কিছুক্ষণ পিকচার তুলে ওকে ওর দাদুর সাথে দিয়ে দিলাম। এই তো।
আর আমার মেহেদির কালারটাও অনেক সুন্দর এসেছে, কেন জানি উপরের সাইডে কালারটা কম এসেছে, যাই হোক। আর আজকে আমার শাড়িটা অনেক বেশি কমফোর্টেবল। আর এদিকে অপূর্ব সিঙ্গেল পিকচার তুলছিল, আর আমি একটু আশেপাশে ভিউ ভিডিও করছিলাম। এরপরে আমরা চলে গেলাম আমার ছোটো ফুপু শাশুড়ির বাড়িতে। ওনাকে দেখার জন্য, অনেকদিন ওনার সাথে দেখা হয় না, একটু অসুস্থ উনি। বড় ফুপুর বাড়িতেও যাবো ভাবছিলাম, বাট পরে যাওয়া হয় নাই। আর এবার আমরা ঈদে মানে মিশন নিয়েছিলাম যে সবার বাড়িতে যাব, কারণ কারোর সাথে আমাদের দেখা হয় না। আমরা বছরে দুইবার আসি বাড়িতে, সারা বছরই ঢাকায় থাকা হয়। তো ওরা আমরা এসেছি বলে অনেক অনেক খুশি হয়েছে, কারণ প্রতিবারে বলে বাট আসা হয় না, আমার অনেক লজ্জা লাগে। তো পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক thanks. আল্লাহ হাফেজ।